কি অবস্থা সকলের, কেমন আছেন? সন্ধ্যার টাইম, ঢাকা শহরে আহ, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং কি আকাশে আকাশ বৃষ্টি চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আহ, খুবই মনোমুগ্ধকর অবস্থা দেখতে পাচ্ছেন। বৃষ্টি হচ্ছে প্রচুর, বোঝা যাচ্ছে না আমাদের এস টোয়েন্টি ফোর আলট্রা হওয়ার কারণে একদমই বোঝা যাচ্ছে না। প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে আমি বারান্দায় বসে আছি, বসে থাকার মতো কোনো ওয়ে নাই। ওই কাপড়গুলো এখানে সব ভিজা যাইতেছে, কাপড়গুলা ভিতরে নিয়ে যাই। একটা মায়া কেমনে তাকে দশটা ছাবিওয়ালা, আমার হইল ভীষণ জ্বালা, হইল ভীষণ জ্বালা রে, তুমি কেমনে তাকে দশটা ছাবিওয়ালা। বৃষ্টি হচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, ঠিক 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 করে ইয়ে করতেছে। খুবই দারুণ অবস্থা। সকলে দ্রুত যুক্ত হয়ে যান। প্রচুর বাতাস এবং বৃষ্টি, খুবই সুন্দর একটা ওয়েদার। বৃষ্টিটা মোটামুটি ভালো বৃষ্টি পড়তেছে। বারান্দায় বসে থাকতে পারছি না বৃষ্টির কারণে। বাতাস এবং বৃষ্টি দুটা মিলিয়ে দারুণ একটা ওয়েদার, দারুণ পরিবেশ। বাতাস না থাকলে হয়তো বৃষ্টিটা তো বোঝা যেত না, বাতাস থাকার কারণে বৃষ্টিটা একটু বেশি বোঝা যাচ্ছে। জ্বালা রে, একটা মেয়েকে তাকে দশটা, ওই হাত মাত সব ভিজে যাচ্ছে, প্রচুর বাতাস। বাতাসের গতিবেগ জানতে বুঝতে পারেন কিনা জানি না। বৃষ্টির সাথে বাতাস দুটোই একসাথে হচ্ছে। আজকে কি মানে ইমপ্রেশন পাবো না মনে হয়, আজকে ইমপ্রেশন পাবো না। তিন মিনিট হয়ে গেছে, এখন অবধি কোনো ইমপ্রেশন নাই। একটু ডাউন চলতেছে। তো আরেকজন এসে চলে এসেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই ঢাকা শহর। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, দুজন যুক্ত হয়েছেন। আহ প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি বারান্দায় বসতে পারছি না বৃষ্টির কারণে। আহ পুরো শরীর আমার ভিজে যাচ্ছে, আপনি বুঝতে পারেন কিনা জানি না। এখানে বসে থাকার কোনো ওয়ে, সো বাধ্য হয়ে আমি থাইটা বন্ধ করে দিতে হচ্ছে। এই দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমার মোবাইল সহকার ভিজে যাচ্ছে। আমি বারান্দায় বসে আছি এখানে, আমি এখানে বসে আছি, কিন্তু আমি যে সামনে ওখানে যাব, আমি এখানে যে যাবো ভাই, এই যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি আসছে, ভিতরের দিকে বৃষ্টি আসতেছে। আহ মিনি ব্লগ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কেমন আছেন? প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের ঢাকা শহর। বৃষ্টির কারণে আমি এখন বারান্দায় বসতে পারছি না। এখানে বৃষ্টির কারণে আমার চেয়ার এখানে বসি আমি আমার বারান্দায়, কিন্তু বসতে পারছি না, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি আজান দিচ্ছে, আপনাদেরকে ভিউটা দেখাই। এখানে তো বোঝা যাচ্ছে না বৃষ্টি হচ্ছে যে, তবে আমার আমি আমার সব ভিজে যাচ্ছে, প্রচুর বৃষ্টি গায়ে পড়তেছে, বারান্দায় বসা যাচ্ছে না। এই বৃষ্টি, আয় আয়, বিষ বিষ বিষ, এই চিল্লে না, চিল্লাই কেন?
ভালো। আরে
কেন তোমার কে কে ভিজেছে? যাও ওখানে যাও, ওখানে বৃষ্টিতে ভিজো একটু,
না এখানে ভালো
একটু ভিজো, বৃষ্টিতে ভিজো। আমার ছোট ভাই ছোট বোন আসছে বৃষ্টিতে ভিজার জন্য। দেখেন কি পরিমাণ। হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে না।
আমার কি তো হয় না, আমার ঠান্ডা লেগে লেগে
তোমার আপু ভয় পায়,
नहीं ভয় পাতাই মেরা।
আপু আপু ভয় পাতায়।
আরে মা মানে কাজে পাঠাইছে একটা পেন, পেন্সিল, ইরেজার, শার্পনার আর বাংলা খাতা, বাংলা বই আনতে, এই জন্যই না।
কি কাজে পাঠাইছে? ওই আর একটা সিফাত তো বাংলাতে বাংলা বই নিয়ে যাও তুমি। আমি বৃষ্টিতে ভিজি। আই হ্যাঁ রে, একবারে পাগুলো মুছো, পাগুলো মুছো, পাগুলো মুছো, একদম বড়ালেছে একদম। এই এদিকে যাও, এদিকে দেখো, হাই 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 বন্ধুরা,
হাই বন্ধুরা, হাই বন্ধু, এই
বৃষ্টি রে খাইছে রে, এই বাবা, একদম পুরা রুম, আমার পুরা রুম সব রুম সব ভিজা গেছে একদম, পুরা শরীর দেখছোস
আমাদের বারান্দা কই? আরে বেশি টেসি সব বিচে সব বিচে।
সব ভিজা গেছে একদম বৃষ্টিতে। আর থাই খোলা রাখার কোনো ওয়ে নাই বৃষ্টিতে, আর দেখার সুযোগ নাই।
ভিডিও হইলো, ভিডিও ভিউজ কি?
তুমি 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 বুঝবা কি, তুমি বুঝবা কি?
ওয়াও, this is a nice.
এখান থেকে দেখবো আমি বৃষ্টি। ওরে প্রচুর বাতাস, প্রচুর বাতাস।
আমি দেখবো।
তুমি দেখবা? আসো, আমার ভাইও দেখবে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। আল্লাহ রে, তুই সামনে ব, এ বহ, এ বহ। বৃষ্টি পড়েনি, বৃষ্টি পড়েনি, পরে ভিজবানি। বাতাস ভিজে ভিজতেছে, ভিজুক, কিন্তু ভিজুক।
হ্যাঁ,
বৃষ্টিটা আপনি দেখাই, আপনারা অত বুঝতে পারবেন না বৃষ্টিটা। এখানে দেখেন এই যে পানি, কিরকম পানি হয়েছে বৃষ্টিতে, একদম থই থই অবস্থা, টইটুম্বুর সব ভিজে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। প্রচুর চারদিকে শুধু পানি আর পানি। আমি তো ভিডিও করি না, আমি তো লাইভ, ইউটিউব লাইভ। থাকবে বৃষ্টিতে,
হ্যাঁ, আমি মামার সাথে।
বৃষ্টি বৃষ্টি, প্রচুর বৃষ্টি। হ্যাঁ, না, এই বৃষ্টিতে ইয়ে হইব, ইয়ে ঠান্ডা লইব। এটা অকালে বৃষ্টি, অকালে বৃষ্টি, অকালে বৃষ্টি ঠান্ডা লইব। ও মা গো, বন্ধ করে দিছো কেন?
আবার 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 শীত, আবার শীত লাগে।
হ্যাঁ, কেন বন্ধ করে দিয়েছো? তোমার শীত লাগে?
হ্যাঁ, শীত শীত বলতে কিছু হয় না, শীত বলতে
তোমার শীত তুমি চলে যাও এখান থেকে, যাও যাও, তুমি এখান থেকে চলে যাও। শীত লাগলে তুমি এখান থেকে চলে যাও, আমি বৃষ্টিতে ভিজবো। ও বাবা, কি পাঞ্চারিক মারছে রে ভাই, কি পাঞ্চারিক মারছে।
মাইকি
বাতাস আর বৃষ্টি, বাতাস আর বৃষ্টি। ও বাতাসে পুরো ইয়া বাড়িকে থাই বাড়ি কাঁপতেছে আমার। থাই থাই থাই
খাই কি খাই কি
থাই হলো এটা থাই,
এইগুলা নাকি
এগুলা থাই। এই যে বৃষ্টি দেখেন, বৃষ্টিতে ভিজে একদম
থাই থাই হয়ে গেছে।
বৃষ্টি পড়তেছে কোন রকমে। আর বাঞ্চারিক মারতে ঠুস ঠাস ঠুস ঠাস। আর এখানে বই একটা একটা ইঞ্জিনিয়ার আছে নাকি, ইঞ্জিনিয়ার, এই ইঞ্জিনিয়ার কি করতেছে? ইঞ্জিনিয়ার, এই ইঞ্জিনিয়ার কি করতেছো তুমি?
পিটাতে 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 হ্যাঁ না না আচ্ছা
বৃষ্টিতে বৃষ্টিতে ভিজতেছো, ঠান্ডা লাগবে না? ঠান্ডা লাগবে না? ঠান্ডা হলে কিন্তু আমার দোষ নাই, ঠিক আছে? এই আমি ভিজেছি, আমি আমি তোমার আমি ভিজেছি, দেখছো? এই যে যেখানে জিজ্ঞাসা করো, আমি ভিজাই না।
বাবা একটু লাগে।
আমরা এখন বৃষ্টিতে বৃষ্টিতে ভিজবো, বৃষ্টি দেখবো। হ্যাঁ, কি দা ব্যাগ ঢুকাবো আমি কেন? আমি কেন ঢুকাবো বলো? হ্যাঁ, আমি ঢুকাবো কেন ব্যাগ? আমি ঢুকাবো কেন? Why why why?
Bag ঢোকাবেন, তারপর কিছু করবেন।
না, I I I can't do this, you can understand? বৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে ভিজ যা, এমন হচ্ছে এমন হচ্ছে বীজ একবারে চুল কত কত চুল রাখছে তা না, চুল চুলের কি বাহার, এর কি চুল, কি চুল এটি? স্পেশাল চুল।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা বৃষ্টি বৃষ্টিতে ভিজি, বৃষ্টি দেখি।
একবার ক্যামেরাটা ভিড় দেখে তাই।
ক্যামেরা ভিজে গেছে?
হ্যাঁ,
ক্যামেরা ভিজো, ক্যামেরা ভিজে সমস্যা নাই, তুমি ভিজে না ভিজলে সারে যাও, তুমি চলে যাও।
I like that.
হ্যাঁ,
মানে কি? মানে তাই না নাম, এটা তাই না নাম।
কি কি বলো, কি বলো, আবার বলো।
ওয়াই ওয়াই,
হ্যাঁ,
এটা তাই না কথা, তুমি ঠিক আছে।
এটা চায়না কথা, আমি চায়না কথা বুঝি না, আমি বুঝি, আমি চায়না কথা বুঝি।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো।
একটু চায়না কথা বলো তো।
আমি একটা লেটার পড়বো, সেটা চাই না, বুঝলেন?
হ্যাঁ,
আমি আমার ল্যাপটপে ওটা আছে, বুঝছেন? আমার ল্যাপটপে আছে বাসি মানে বিয়েটা আমি যখন চায়না হচ্ছে বিয়ে আছে ইংলিশ আর ইয়ে
আচ্ছা, কি আছে? মা গো মা, আমি ব্যথা পাইছি রে, পায়ে ব্যথা পাইছি, দুইবার ব্যথা দিছো আমারে।
ক ক কেমবে
কেমনে ফাড়া দিছো তুমি আমারে?
কেমবে ওই ওই
ফাড়া দিছো।
হ্যাঁ প্রচুর।
আপনি ভিডিও এত ছোট ছোট মোবাইল করেন কিন্তু হয়তো বড় বড়।
আমি বড় বড় হয়, হ্যাঁ বড় বড় হবে।
হ্যাঁ করেন তো এত ছোট ছোট ক্যামেরাতে হয় এত বড়।
আর বৃষ্টিতে ভিজতেছি আমরা দোনো ভাইয়ে, নাকি ভাইয়ে?
হ্যাঁ
দোনো ভাইয়ে আমরা বৃষ্টিতে ভিজতেছি। আমার ভাইয়ে রে, আমার ভাইয়ের আমি বাইরে নামাই দেবো, ভাইয়ে ভাই বাইরে ভিজে আসবে। যাও এটার উপর যাও,
বাতাস
এর উপরে যাও, যাও। মাগো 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 মা, ভাই কি হয়েছে?
ডিমুতে ডিমুতে
কি হয়েছে? দুন করে গাপুত করে দরজা বাড়ি মারছে বাতাসে, প্রচুর বাতাস নাকি?
হ্যাঁ বাবা
ও বাবারে বৃষ্টি রে, বৃষ্টিতে সব বৃষ্টিতে সব ভিজা গেছে গা।
হ্যাঁ
এই মুহূর্তে আর বাইরে থাই খোলা সম্ভব না, প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই থাই গো একদম ফিট করে দিয়েছি। বৃষ্টি দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। সো এখন আমরা আর বাইরে যাবো না। বাইরে যাবা? যাবা বাইরে? বাইরে যাবা কেন তুমি? এই দেখেন থাইকে নিয়ে ঠাস ঠাস বাড়ি মারতেছে, থাই বাড়ি মারতেছে বাতাসে, বৃষ্টিতে। প্রচুর বৃষ্টি, ভিজতে মন চাইছে কিন্তু অকালে বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে। কি আসবে?
বাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সকলের কি হাল অবস্থা? কি হাল? প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকা শহর, বৃষ্টি বাতাস এবং বৃষ্টি, শুধু বৃষ্টি হলে সারত, কিন্তু বাতাস এবং বৃষ্টি দুটো একসাথে হওয়ার কারণে এখানে বসতে পারছি না বারান্দায়, বা দেখাতে পারছি না, পুরো মোবাইল আমার ভিজে গেছে। সকলে যুক্ত হয়ে যান, একজন আছেন, একজন, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। প্রচুর আলো, প্রচুর সুবাস। নেট কি আছে না গেছে এটা বুঝতে পারতেছি না, নেট থাকলে তো অবশ্যই লাইভ চলার কথা। চারজন আছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকা শহর। আমি এতক্ষণ বাইরে বারান্দায় বসেছিলাম, বারান্দায় বসে থাকতে পারি না, বাতাস এবং বৃষ্টির কারণে আমার রুমের ভিতরে রুম বাইরে ভিজে গেছে, ভিজে যাচ্ছে। বাধ্য হয়ে এখন এটা বন্ধ করে দিয়েছি, বাধ্য হয়ে থাইটা বন্ধ করে দিয়েছি। এখন এটা বৃষ্টি কমলে বাইরে গিয়ে তারপরে বসবো। সকলের কি অবস্থা বৃষ্টির বাতাসে, কি পরিমাণ বাতাস আপনারা দেখতে পাবেন।
দেখেন কেমনে বাইরেতেছে বাতাসে, বিজলি চমকাইতেছে বাতাসে, প্রচুর পরিমাণ বাতাস। আমি তাইটা একটু খুলি, প্রচুর পরিমাণ বাতাস আর বৃষ্টি, বৃষ্টি পড়তেছে তো পড়তেছে, বৃষ্টি পড়তেছে। দেখেন না বারান্দা কীভাবে বৃষ্টি পড়তেছে। ঢাকা শহরের অবস্থা বৃষ্টিতে, বিদ্যুৎ বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়তেছে, মানে ভারী বৃষ্টি, এক কথায় ভারী বৃষ্টি হচ্ছে। এবং কি বাতাস থাকার কারণে এটা আবার প্রবল হয়ে গেছে, আহ বসা যাচ্ছে না, প্রচুর ঠান্ডা, ঠান্ডা আসছে এমনি, গরম গরম ভাব, ঠান্ডা, অসাধারণ ফিলিং, ফিলিংটা ফিলিংসটা খুবই দারুণ। কিন্তু বাট সবচেয়ে সমস্যা, মেইন সমস্যা হলো কি, মানে দেখতে পাচ্ছি না, বসতে পারছি না, কারণ বাতাসের কারণে বৃষ্টিগুলো আমার রুমে ঢুকে যাচ্ছে, রুমে আসতেছে, আমার রুমে আসতেছে। রুমে আসার কারণে আমি এখানে এখানে বসে থাকাটা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। দারুণ বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।